KhullamKhulla-তে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শকরা, আপনাদের সবাইকে প্রথমে জানাচ্ছি মকর সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। আপনারা সবাই ঘরে ভালো করে পিঠে পুলি বানিয়ে খান, মাছ মাংস খান, আনন্দ করুন, মকর সংক্রান্তির আনন্দ করুন। মকর সংক্রান্তি মানেই হলো একটা অধ্যায় থেকে আরেকটা অধ্যায়ে যাওয়া। তো আজকে উত্তরায়ণের দিকে যাত্রা, আপনাদের যাত্রা শুভ হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দর্শকরা, আজ যে বিষয়টা আলোচনা করছি সেটা অত্যন্ত একাধারে চমকপ্রদ, মজাদার বলতে পারেন এবং সঙ্গে গুরুত্বপূর্ণ বিষয়টা আলোচনা করছেন। এবং এটা আমি মনে করি যে এটা এই প্রথম এরকম এই বিষয়টা নিয়ে কেউ আলোচনা করছেন, এবং এটা খুব মজার। তো শুরু করি বিষয়টা। বিষয়টা হলো যে পরিমল শুক্লবৈদ্য যখন 1991 সালে ধলাই বিধানসভা কেন্দ্র থেকে জিতে বিধায়ক হয়েছিলেন, সেই সময়টা হলো, আমি যেটা বললাম 1991, সেই সময়টাতে এখন যিনি মন্ত্রী হয়েছেন আসাম থেকে, কেন্দ্রে মন্ত্রী হয়েছেন পবিত্র মার্গারিটা, তার বয়স ছিল 16 বছর। আর আজকে পরিমল শুক্লবৈদ্য কেন্দ্রের সাংসদ হয়েছেন প্রথমবার, পবিত্র মার্গারিটা প্রথমবার হয়েছেন রাজ্যসভার সাংসদ। পরিমল শুক্লবৈদ্য সাংসদ হয়েছেন, কিন্তু তিনি মন্ত্রী নন, মন্ত্রী হলেন পবিত্র মার্গারিটা। যে পবিত্র মার্গারিটার বয়স পরিমল শুক্লবৈদ্য যখন বিধায়ক হয়েছিলেন তখন ছিল মাত্র 16 বছর। অর্থাৎ আমরা বলতে পারি যে এটা একটা অভিনব ঘটনা, আপনারা বলতে পারেন। পবিত্র মার্গারিটা এখন বিদেশ ঘুরছেন। আজকে দেখলাম ফেসবুকে তার একটা পোস্ট, এবং আমার এক সাংবাদিক ভাই এটা পোস্ট দিয়ে বলেছে যে খুব সুন্দর কথাটা লিখেছে, মঞ্জুর আহমেদ বড়ভূইয়া লিখেছে যে পবিত্র মার্গারিটা বিদেশ সফর করছেন আর পরিমল শুক্লবৈদ্য ধলাই পানি ভরা করছেন, খুব বেশি হলে শিলচর। তো এটা একটা কৌতুকের ব্যাপার, কিন্তু বিষয়টাকে আপনারা যতই, এটা বিষয়টার মধ্যে গভীরতাও আছে। গভীরতা আছে আমি কেন বলছি যে প্রথমবার সাংসদ হয়েছেন কেন্দ্রে, বরাক উপত্যকা থেকে মন্ত্রিত্ব দেওয়ার যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। বরাক থেকে রাজ্যে এবার মন্ত্রী হয়েছেন কৌশিক রায়, আমরা খুব খুব আনন্দিত। কৃষ্ণেন্দু পালও হয়েছেন, আমরা আনন্দিত। এই দুইজন কর্মদক্ষ মন্ত্রীর নেতৃত্বে বরাক অনেক উন্নতি করবে, এটা অন্ততপক্ষে আমি আশাপ্রদ। এবং আমি বিশেষ করে কৌশিক রায়কে আমি ব্যক্তিগতভাবে খুব ভালো ভালো করে চিনি, অত্যন্ত তুখোড় রাজনীতিবিদ এবং করিতকর্মা, যে কাজ বলেন তাড়াতাড়ি করতে পারেন। তো এটা নিয়ে আমার কোনো ইয়ে নেই, কিন্তু বরাকের সার্বিক বিকাশের জন্য কেন্দ্রেও একজন প্রতিনিধি থাকাটার প্রয়োজন রয়েছে।
আমি একটা উদাহরণ, আমি কিছু তথ্য আপনাদের সামনে আনছি। বরাক থেকে মন্ত্রী কিন্তু গত 50-60 বছর থেকে বরাক থেকে মন্ত্রী হয়ে আসছেন কেউ না কেউ। নিহারঞ্জন লস্কর মন্ত্রী হয়েছিলেন, তার আগে নিবারণ চন্দ্র লস্কর মন্ত্রী হয়েছিলেন, রশিদ হক চৌধুরী মন্ত্রী হয়েছিলেন, মইনুল হক চৌধুরী মন্ত্রী। মইনুল হক চৌধুরীকে যদিও বরাক উপত্যকার সন্তান হলেও তিনি লোকসভার প্রতিনিধি ছিলেন ধুবড়ি থেকে, তবুও তিনি বরাক উপত্যকার জন্যই কাজ করেছেন, যতটা না ধুবড়ির জন্য করেছেন, বরাক উপত্যকার জন্য কাজটা করেছেন। তার মৃত্যুর পর তার স্ত্রী মন্ত্রী হয়েছিলেন, রশিদ হক চৌধুরী মন্ত্রী ছিলেন। তারপর নিহারঞ্জন লস্কর মন্ত্রী হয়েছিলেন। নিহারঞ্জন লস্কর তো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী পর্যন্ত হয়ে গেছেন, খুব অনেকটা উচ্চস্তরে চলে গেছিলেন। তারপর সন্তোষ মোহন দেব, আপনারা জানেন, সন্তোষ মোহন দেব লাগাতার মন্ত্রী হয়ে আসছেন, 15 বছর প্রায় মন্ত্রী ছিলেন কেন্দ্রে। এবং এমনকি 2006 সালের পরে তিনি কেন্দ্রীয় 2004 সালের নির্বাচনে তিনি কেন্দ্রে ক্যাবিনেট মন্ত্রী পর্যন্ত হয়েছিলেন, দীর্ঘদিন মন্ত্রিত্ব করেছেন সন্তোষ মোহন দেব, এবং তার জন্য বরাক উপত্যকার একটা আলাদা সম্মান ছিল। তারপর অটল বিহারী আমল, বিজেপি আমলে অটল বিহারী বাজপেয়ী সরকারের মন্ত্রী হয়েছিলেন কবীন্দ্র পুরকায়স্থ। অর্থাৎ কংগ্রেস জিতলে বরাক থেকে একটা গত 20 বছর, মানে এর 3 দশক এমন একটা অবস্থা ছিল, কংগ্রেস যদি বরাক থেকে যেতে এবং যদি সরকার গঠন করে তাহলে সেখানে সন্তোষ মোহন দেব মন্ত্রী হবেন। বিজেপি যদি কেন্দ্রে জিতত এবং যদি শিলচর থেকে যদি কবীন্দ্র পুরকায়স্থ যেতেন তাহলে তিনি মন্ত্রী হতেন। এরকম একটা বরাকের একটা রাজনৈতিক একটা স্থান ছিল। কিন্তু দুঃখের বিষয়, সন্তোষ মোহন দেবের মৃত্যুর পর সেটা আর হয়ে উঠল না। বিজেপি ক্ষমতায় এলো, কিন্তু বিজেপি যখন ক্ষমতায় এলো 2014 সালে, তখন আর কবীন্দ্র পুরকায়স্থ শিলচর থেকে জিততে পারলেন না, যার জন্য প্রতিনিধি শূন্য হয়ে গেল কেন্দ্রীয় মন্ত্রিসভায় এবং বরাক উপত্যকার যাবতীয় কণ্ঠ স্তব্ধ হয়ে গেল কেন্দ্রে। কারণ মন্ত্রী না হলে যতই বলুন কোনো কাজ করিয়ে আনা যায় না। কিন্তু এবার তারপর রাজদীপ রায়কে মন্ত্রী করার কোনো প্রশ্ন ওঠে না, দাবিও ওঠেনি। কেন্দ্রীয় মন্ত্রী হয়েছিলেন, সাংসদ হয়েছিলেন, এবার সাংসদ হয়েছেন পরিমল শুক্লবৈদ্য। পরিমল শুক্লবৈদ্য কেন্দ্রীয় মন্ত্রী করার দাবিটা তোলা উচিত, খুব উচিত, এই জন্য উচিত যে বরাক থেকে একজন কেন্দ্রীয় মন্ত্রী পাওয়ার প্রয়োজন। কারণ আপনারা জানেন যে ভৌগোলিক, ভাষিক নানাভাবেই বরাক উপত্যকার সঙ্গে বরাক উপত্যকার একটা পার্থক্য রয়েছে। অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, ভৌগোলিকভাবে একটু দুর্গম জায়গা, ভাষাগতভাবেও একটু আলাদা। তো এই তিনটা প্রশ্নকে সামনে রেখে একটা অঞ্চলের প্রতিনিধিকে যোগ্য সম্মান দেওয়া যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোয় খুব প্রয়োজন, এবং সেটা কবীন্দ্র পুরকায়স্থের পর বিজেপিতে যদি কারো, এবং সেটা যার জন্য কবীন্দ্র পুরকায়স্থকে মন্ত্রী করেছিল তৎকালীন বিজেপি সরকার, অটল বিহারী বাজপেয়ী সরকার, তো এখন কেন পরিমল শুক্লবৈদ্যকে করা হবে না? যেখানে আসামে বাকি এলাকায় মন্ত্রীরা আছেন, তো সেখানে পবিত্র মার্গারেটার মতো অপেক্ষাকৃত তরুণ মুখকে যদি আনা যায় মন্ত্রিসভায়, তাহলে পরিমল শুক্লবৈদ্য কেন আসবেন না? যদি পরিমল শুক্লবৈদ্য যদি আপনি রাজনৈতিক কেরিয়ারের কথা বলেন, তাহলে দেখবেন যে এই বিজেপি মন্ত্রিসভায় অনেক আছেন যার কেরিয়ারের চাইতে তার কেরিয়ার অনেক গুরুত্বপূর্ণ।
অনেক সুন্দর, অনেক ভালো ক্যারিয়ারে দীর্ঘদিন তিনি দল করে আসছেন এবং পাঁচ পাঁচবারের বিধায়ক, সাংসদ হয়েছেন, রেকর্ড ভোটে জিতে সাংসদ হয়েছেন। সুতরাং পরিমল শুক্লবৈদ্যের কেন্দ্রীয় মন্ত্রী হওয়াটা যদি আমরা আশা করি, সেটা যে খুব একটা অন্যায় হবে বা হাস্যাস্পদ হবে এমন নয়। আসলে নিজের অনুভূতি, আসলে নিজের অধিকারটাকে নিজেই কেড়ে নিতে হয়। আমাদের বরাক উপত্যকার সমস্যা হচ্ছে, আমরা বুঝতে পারি না যে কোনটা আমাদের প্রয়োজন, কোনটা আমাদের প্রয়োজন নয়। অন্য কেউ আমাদের প্রয়োজন ঠিক করে দেয়, অন্য কেউ আমাদের ইস্যু ঠিক করে দেয়, অন্য কেউ আমাকে গাইড করে, তারপর আমরা সেই গাইডে চলি। আমরা নিজেরা কোনো ইস্যু তৈরি করতে পারি না, আমরা নিজেরা আমাদের কোনটা ভালো খারাপ এটা বুঝতে পারি না। আপনারা যারাই কংগ্রেস করুন, বিজেপি করুন, সবসময় নিজের দলের মধ্যে নিজের অঞ্চলের যে দাবিগুলো সুপ্রতিষ্ঠিত করাটা প্রয়োজন। এটা না করলে দল করার অর্থ কি? কোনো অর্থ নেই। আপনার উপত্যকার অধিকার যদি আপনারা ছিনিয়ে না আনতে পারেন, তাহলে আপনারা কিসের জন্য প্রতিনিধি হয়েছেন? পরিমল শুক্লবৈদ্য মন্ত্রী যদি হন, সেটা বরাকের জন্য উপকার হবে। অনেকে বলবেন যে সন্তোষ মোহন দেব মন্ত্রী হয়েছেন তো কি করেছেন, কবীন্দ্র পুরকায়স্থ মন্ত্রী হয়েছেন তো কি করেছেন, এসব বললে হবে না। করতে পারতেন অনেক কিছুই, ততটুকু করেননি। কিন্তু সন্তোষ মোহন দেব কেন্দ্রীয় মন্ত্রী না হলে আসাম বিশ্ববিদ্যালয় হতে হয়তো আরো 10 বছর লাগতো। আকসা যতই আন্দোলন করুক, আকসাকে সম্মান জানিয়ে বলছি, সন্তোষ মোহন দেব না থাকলে আসাম বিশ্ববিদ্যালয় হয়তো আরো 10 বছর পরে হতো, কিংবা হতোই না। কেস যেটা, এই যে ব্রডগেজ যে হয়ে গেল, আমি মানছি ব্রডগেজে চুরি চামারি কংগ্রেস আমলে প্রচুর হয়েছে, বিজেপি আমলে হয়েছে, কিন্তু 2004 সালে সন্তোষ মোহন দেব তৎকালীন প্রধানমন্ত্রী মনমোহন সিংকে দিয়ে যদি ব্রডগেজকে রাষ্ট্রীয় প্রকল্পে রূপায়িত না করতেন, তাহলে তো এটার জন্য টাকা আসা, এত টাকা আসতো না। কোনো প্রকল্প রাষ্ট্রীয় প্রকল্প হওয়ার পরেই সেটাতে কেন্দ্র নিরবিচ্ছিন্নভাবে টাকা দেয়, না হলে এক একটা বাজেটে টাকা স্যাংশন হয়, সেইভাবে কাজ চলে। কিন্তু টাকার অভাব হবে না, ব্রডগেজ এটা করেছিলেন তিনি। এরকম অনেকগুলো কাজ আছে যেগুলো করা হয়েছে। মহাসড়কটা এই জন্য হতে পারেনি যে এই সময় কংগ্রেসের অভ্যন্তরীণ ব্যাপার, কংগ্রেসের দুজন মন্ত্রী এবং বরাকের কিছু বিধায়ক, বরাকেরই দুজন মন্ত্রী এবং কিছু বিধায়ক সরাসরি একটা বিরোধিতা করে যাতে কাজ আটকানো হয়, তরুণ গগৈর কাছে গিয়েছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী। কংগ্রেস আভ্যন্তরীণ যে একটা রাজনীতির জন্য ব্রডগেজটা, মহাসড়কটাও সন্তোষ মোহন দেবের আমলে শেষ হয়নি। কিন্তু কবীন্দ্র পুরকায়স্থ না থাকলে এই মহাসড়ক, জানি এই মহাসড়ক যদিও হয়নি এখনো, কিন্তু তবুও তো কিছু কিছু হয়েছে বা হচ্ছে বা হওয়ার একটা স্বপ্ন বা সম্ভাবনা আমরা দেখছি। কবীন্দ্র পুরকায়স্থ থাকাটা সদিয়াতে যাওয়ার কথা ছিল। কবীন্দ্র পুরকায়স্থ অটল বিহারী বাজপেয়ী তৎকালীন প্রধানমন্ত্রীকে প্রেশার দিয়ে এটাকে শিলচর নিয়ে এসেছেন। এটা হওয়ার কথা নয়। আমি তখন গুয়াহাটিতে কাজ করতাম যুগসংঘে, তো সেই সময় গুয়াহাটির পত্রপত্রিকাগুলোতে তাদের সাংসদকে বিরাট গালিগালাজ করা হচ্ছে, এই বরাকর বঙ্গালী সাংসদে লই গেল, হ্যাঁ, মহাসড়ক লই গেল, তেওঁলোকৰ ইয়াত, এরকম করে করে হেডলাইন ছিল তখন। আমাদের সাংসদগুলো গর্দভ, মূর্খ, এইভাবে বিশেষণ দিচ্ছে, আমাদের সাংসদগুলো কথা বলতে পারে না সংসদে। তো এরকম একটা কাজ এরা করে গেছেন। কিন্তু দুঃখের বিষয়, আজকে আর সেটা আমরা দেখতে পাচ্ছি না। আজকে রাজনৈতিকভাবে বরাকের কর্তৃত্ব খর্ব করা হচ্ছে।
এবং আজকে বরাকের আমরা দেখছি নানা ক্ষেত্রে বঞ্চিত হচ্ছে। কিন্তু আমি একটা অনেকে এটাই বলবেন যে পরিমল শুক্লবৈদ্য এতদিন রাজ্যের মন্ত্রী ছিলেন, 8 বছরে কি আর এমন করেছেন, তো কেন্দ্রে হয়ে আর কি করবেন। দেখুন, একটা কথা, করুন বা না করুন, পরিমল শুক্লবৈদ্য কিছু করেননি, আমি এটা হ্যাঁ ঠিক যতটুকু করার কথা ততটুকু তিনি করেননি, কিন্তু পরিমল শুক্লবৈদ্য কয়েকটা কাজ কিন্তু করেছিলেন। যেমন শিলচর করিমগঞ্জ রাস্তাটা ভাঙছিল ভাঙছিল পাঁচগ্রামের, যে এটা যে অন্য কেউ যদি পূর্তমন্ত্রী হতেন, তিনি পূর্তমন্ত্রী থাকার সময় সবগুলো রাস্তা হয়েছে। এরপর আপনারা দেখান কোন রাস্তাটা হয়েছে, আমি ভারতমালার কথা এখানে ধরছি না। তো সুতরাং কেউ কাজ না করলেও কেন্দ্রীয় মন্ত্রী একজন থাকলে কিছু না কিছু কাজ হয় বা হওয়ার সম্ভাবনা থাকে বা হওয়ার মতো একজন ক্ষমতাশালী ব্যক্তি হয়। তাহলে আমরা কেন বরাক উপত্যকা থেকে আওয়াজ তুলব না যে যেহেতু শিলচর থেকে যারা শিলচর থেকে মন্ত্রী হওয়ার একটা পরম্পরা ঐতিহ্য রয়েছে গত 60-70 বছর 60 বছর থেকে, সেই ঐতিহ্য মেনে বরাক উপত্যকার কেন্দ্রীয় মন্ত্রিসভা প্রতিনিধি করা হোক, পরিমল শুক্লবৈদ্য সিনিয়র লিডার, তাকে করা হোক। এই দাবিটা একাধারে তিনি আসামের বাঙালি হিন্দুদের রিপ্রেজেন্টেটিভ প্রতিনিধি হতে পারলেন, একাধারে তিনি বরাকের প্রতিনিধি হতে পারলেন। তো এই যেহেতু কেন্দ্রীয় মন্ত্রিসভায় কোনো বাঙালি মন্ত্রীও নেই, বরাকেরও মন্ত্রী নেই, তো সুতরাং এই জায়গা থেকে আমি এই দাবিটা করা কি খুব অযৌক্তিক হবে? আপনাদের কি মনে হয়? আপনারা যদি এই দাবিকে সমর্থন করেন তাহলে একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের মতো নমস্কার, শুভরাত্রি।